বাঙালির পাতের আলু কি আগামী দিনে আকাশ ছোঁয়া দামে কিনতে হতে পারে? কৃষি বিশেষজ্ঞদের অনেকেরই ধারণা সেই রকম। আলুর ঘাটতির এই প্রভাব আগামী কয়েক মাসের মধ্যে পড়তে চলেছে বাজারে। এর মধ্যে বীজ ও সার নিয়ে কালোবাজারির কবলে পড়ে বিভিন্ন এলাকায় বিক্ষোভ দেখাতে শুরু করেছেন আমাদের আলু চাষিরা। মহাজনের ঋণের ফাঁদে পড়ে সর্বশান্তও হতে বসেছেন অনেকে। আর এসব খবর কিন্তু আসছে না আমাদের টিভি চ্যানেলের সান্ধ্য বিতর্কের আসরে, কারণ চাষির সর্বনাশের খবরের তো আর টিআরপি নেই। অথচ আলু পাতে না পেলে মধ্যবিত্ত বা নিম্নবিত্তদের চলবে কি করে? কি করে হলো এই সর্বনাশ আলু চাষে, তা জানতে এবং আলু চাষিদের কথা শুনতে দেখুন এই ছোট্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির পুরোটা। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। গত 7 ডিসেম্বর আমাদের রাজ্যের আলু চাষিদের কাছে একটা কালো দিন। ওই সময় নিম্নচাপের বৃষ্টির আগে পর্যন্ত রাজ্যে আলু চাষ হয়ে গিয়েছিল বেশিরভাগ জমিতেই। এর মধ্যে আবার 90%ই বীজ বপন করা হয়ে গিয়েছিল এর 7 থেকে 12 দিন আগে। জমি জলে ডুবে গিয়ে সেই সব আলু পচে সবটাই নষ্ট হয়ে গেছে।
কি দেখার তো আর কিছু নেই, তো সবই তো পচে গেছে। যা পোতা আছে দেখতে পাচ্ছি, কোথাও দেখতেই পাইনি, সব গলে গেছে। কোথাও কেমন একটা আধটা আলু যেমন আছে, এই যেমন একটা বেরিয়েছে, এও পচে গেছে, এই যে পচে সব পুনরায় তো করতেই হবে।
তোল, ওইটা তোল, ওইটা উপর দিয়ে তোল। পুনরায় তো আবার আলু চাষ করতে হবে।
এই আলুতে রাখা যায় হয়তো, কোথাও কেমন একটা আধটা আছে, কিন্তু সেটা তো আর আলু হবে না ওইভাবে। পুনরায় নতুন করে ভাঙিয়ে বুনতে হবে। এখন কবে জমির বাত হবে সেটা একটা ট্রাক্টর, লেবার, আবার খরচা, আবার বিচালুর এরকম অবস্থা, রাসায়নিক সার দিতে হবে, এই খরচা করে আবার এই খরচা করা সম্ভব এখন? কি করা যায় দেখা হবে।
জমির আমন ধান তোলার পর সেই জমি তৈরি করে আলু বসানো হয়ে থাকে। প্রায় 90 দিনের এই ফসলে খুব বেশি দেরি হলে ডিসেম্বর মাসের মাঝামাঝি বীজ বোনা শেষ করার পরামর্শ দেয় কৃষি দপ্তর। তা না হলে আলুর ফলন যেমন কমে, তেমন একই সঙ্গে রোগ পোকার আক্রমণও বাড়ে। ক্ষতিগ্রস্ত চাষিদের বক্তব্য, ফের আলু চাষ করতে গেলে ভিজে জমি শুকোতে সময় লাগবে অন্তত 20-25 দিন। বীজ বোনা শেষ হতে প্রায় জানুয়ারি মাসের মাঝামাঝি হবে, তাতে ফলন প্রায় 50%, মানে অর্ধেক কমে যাবে। এছাড়া রোগ পোকার আক্রমণ সামলাতে প্রচুর কীটনাশক ব্যবহার করতে হবে বলে খরচও বাড়বে। তার উপর ফের বীজ এবং সার কেনার খরচও বইতে হবে। যারা আগে চাষ করতে পারেননি তাদের সার ও বীজের দুদফা খরচ না হলেও আলুর ফলন একইভাবে মার খাবে। এই পরিস্থিতির সুযোগ নিতে বাজারে নেমে পড়েছে অসৎ কারবারিরা।
কিভাবে? এবার আসছি সেই ধাপে। নিম্নচাপের পরেই আলু বীজের দাম রাতারাতি বেড়ে গেছে। চাষিরা আলু বীজের দোকানগুলোতে এ নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। কিভাবে চাষিদের বিপদের মধ্যে ফেলা হচ্ছে? চাষিদের অনেকে জানিয়েছেন, ডিসেম্বরের গোড়া পর্যন্ত 50 কিলোর বস্তা পিছু আলু বীজের দাম ছিল 1200 টাকা থেকে 1800 টাকা পর্যন্ত। এখন তার দাম 2200 টাকা থেকে 2400 টাকা পর্যন্ত উঠেছে। চাষিরা বলছেন, বিঘা পিছু কম করে 3 বস্তা বীজ লাগে। চড়া দামে দ্বিতীয়বার এই বীজ কিনতে গিয়ে নাভিশ্বাস উঠছে তাদের।
বীজ তো এখন তো যে যা খুশি দাম বলছে, বীজ তো কিনতেই পারছি না। কেউ 3000, কেউ 2800, কেউ 2500। একবার তো কিনেছি, আবার কি করে বীজ কিনবো? হ্যাঁ, বীজের জন্যই সব থেকে বড় সমস্যা হচ্ছে আমাদের বীজ দোকানদারগুলো যদি প্রতি কিছু আমরা প্রতিবাদ করতে পারি না, বীজ সমস্যা থেকে আমরা সব থেকে বড় লগিরটা না হয় আমরা দিয়েছি, আর কিছু করে দিলে পাবো। সব থেকে অথল থলে তলিয়ে যাচ্ছে আলু বীজ নিয়ে।
এই সমবায় বা লোন তো নিয়ে চাষ করছে, লোন শোধ করবেন কীভাবে?
হ্যাঁ, লোন তো পুরোটা লোনটা কীভাবে যে শোধ করবো সে তো আমরা জানি। এবারে লোন শোধ করতে পারলে সংসার চালাতে না পারলে সুসাইডের রাস্তা ছাড়া আর কিছু নেই।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু শেখর দে।
ফলে চাষিদের অনেককে ধার দেনা করে বা মহাজনের কাছে চড়া সুদে ঋণ নিয়ে বীজ কিনতে হচ্ছে। সমবায় থেকে আলু চাষের জন্য ঋণ নিয়ে ক্ষতিগ্রস্ত চাষিরাও সংকটে। তারা একই ফসলের জন্য আর ঋণ পাচ্ছেন না।
একটা আলুও ভালো নেই, ওই কোথাও কোথাও দুটো একটা আছে, এ তো রাখা রেখে আর কোনো লাভ নেই।
মানে এ তো অথই জলে চলে গেলে, তাহলে এরপর পর কী করবেন?
কী হবে আর, এইসব তো লোন ফোন নিয়ে চাষ করছি, আর কী হবে? এ তো মরা ছাড়া আর কোনো আর দেখতে পাচ্ছি না। এ নতুন করে আলু বীজ কিনতে গেলে আর কোথাও অত পয়সা পাবো? আর একবার সমস্ত খরচা হয়ে গেছে, আবার যদি আলু বীজের এরকম আকাশ ছোঁয়া দাম, কী করে কী হবে কোনো দিন মানে মাথায় আমাদের আসছে না কিছু।
টোটাল আলু কি আবার দুবার ধরে লাগাতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হিমাংশু শেখর দে।
একই রকমভাবে সারের ক্ষেত্রেও কালোবাজারিদেরই রমরমা। বস্তায় ছাপা দর এমআরপির চেয়ে 200 থেকে 500 টাকা বেশি দামে কিনতে হচ্ছে সার। যেমন কেন্দ্রীয় সরকারের বেঁধে দেওয়া এনপিকে 10-26-26 সারের 50 কেজির বস্তার এমআরপি 1470 টাকা, কিন্তু তা কিনতে হচ্ছে 1700 থেকে 1900 টাকায়। ডিএপি সারের 50 কেজির বস্তার ছাপানো দাম 1250 টাকা, নেওয়া হচ্ছে 1600 থেকে 1700 টাকা। পটাশের দাম 1750 টাকা, দিতে হচ্ছে 1900 টাকা। চাষিদের এই কালোবাজারিদের হাত থেকে বাঁচানোর জন্য এগিয়ে আসেননি কেউই। পরিস্থিতি এখন যা দাঁড়িয়েছে তাতে আগামী দিনে বাঙালির হেঁসেল আলু ছাড়া চলবে কি করে তা নিয়ে প্রশ্ন ওঠাই স্বাভাবিক।
এ ব্যাপারে আপনারা কি মনে করছেন তা জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করবেন। স্বাধীন এই সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন। আপনাদের এই ছোট্ট একটু কাজ আমাকে অনেক উৎসাহ ও শক্তি যোগাবে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।